আজকের প্রশ্ন হলো, কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কাকে? RAM, C P U, hard disk, monitor. সঠিক উত্তরটি সিপিইউ। পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি কোন গ্যাস রয়েছে? Oxygen, carbon dioxide, nitrogen, hydrogen. সঠিক উত্তরটি নাইট্রোজেন। মানুষের চোখে কোন ভিটামিনের অভাবে রাতকানা হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি ভিটামিন এ। পৃথিবীর সূর্যের চারিপাশে একবার প্রদক্ষিণ করতে কত দিন লাগে? তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো ছেষট্টি দিন, তিনশো ষাট দিন, তিনশো সত্তর দিন। সঠিক উত্তরটি তিনশো পঁয়ষট্টি দিন। নোবেল শান্তি পুরস্কার কোন শহরে প্রদান করা হয়? Oslo, London, Stockholm, Washington. সঠিক উত্তরটি অসলো। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ কোনটি? যুক্তরাষ্ট্র, চীন, ভারত, রাশিয়া। সঠিক উত্তরটি ভারত। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? London, New York, Paris, Geneva. সঠিক উত্তরটি নিউ ইয়র্ক। ডায়াবেটিক্সে শরীরে কোন উপাদানের মাত্রা বেড়ে যায়? Calcium, glucose, iron, protein. সঠিক উত্তরটি গ্লুকোজ। মানুষের শরীরে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? হৃৎপিণ্ড, ত্বক, লিভার, ফুসফুসে। সঠিক উত্তরটি ত্বক।
মানে টাকা খেয়ে খেয়ে বাংলাদেশের ই টিচাররাই।
মানুষের শরীরে রক্ত কতটি গ্রুপে বিভক্ত? দুইটি, চারটি, তিনটি, পাঁচটি। সঠিক উত্তর হচ্ছে চারটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।